এই আহলে সুন্নাত ওয়াল জামাতের জনগণ যদি ঐক্যবদ্ধ হতে পারত, এদেশের মসনদ দেওয়ার জন্য জাকের পার্টি তৈরি হয়নি, এদেশের সংসদ ভবনে যাওয়ার জন্য সুফিগণরা মাজার শরীফে বসেনি, এদেশের পথ হারা পথ ভোলা মানুষকে, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহকে চিনিয়ে দেওয়ার জন্য, রাসূলের মহব্বত দিলে পয়দা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যই সুফিজমের আবিষ্কার।
একা একা পীর মাশায়েখগিরি করে যাচ্ছি আর আমাদেরকে শিয়াল শকুনে ঠুকরিয়ে যাচ্ছে। আমরা ঐক্যবদ্ধ নই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এবং সেই সঙ্গে আমি সালাম প্রেরণ করছি আমার দয়াল নবীজির আহলে বায়াতের হুজুর নবিয়ানা সিদ্দিকানা সোয়াহেদা ওয়াস সালিহিন সকল পর্যায়ের ওলি আল্লাহ সকল কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া তরিকায় এবং মুজাদ্দেদিয়া তরিকায় যত অনুসারীগণ এবং যত পীর মাশায়েখগণ রয়েছেন, আমি আমার পীরের পক্ষ হইতে বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দাস সুরুল্লাহ আজিজ সাহেবের পক্ষ হইতে আপনাদেরকে স্নেহশীষ এবং শ্রদ্ধাভাজন ভালোবাসা জ্ঞাপন করেই সালাম প্রদর্শন করে আমি আজকের এই মূল্যবান উপস্থিতি, যাদেরকে বলা হয়েছে যুগের আলোকবর্তিতা, যাদের পিছনে গোটা জগৎ, যাদের আচরণে সমস্ত সৃষ্টিকুল মাশায়েখকুল, যারা প্রেম প্রেমের বন্ধনে গোটা জগৎকে বেঁধেছিল, সেই সুফি সমাজ। সুফি সমাজের যুগকীর্তন যদি এই বাংলার জমিনে বলা হয়, এই বাংলার প্রতিষ্ঠিতই হয়েছে অলি আল্লাহ সকলের হাত ধরে। যেই অলি আল্লাহ সকল তিনশো ষাট আউলিয়া থেকে আরম্ভ করে শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি থেকে আরম্ভ করে এই বাংলার পটভূমিতে যদি অলি আল্লাহ সকলকে বাদ দেওয়া হয়, এই বাংলায় কোনো মুসলমান তো দূরের কথা, মানুষই নাই। তারা মানুষরূপী কিছু আল্লাহর সৃষ্টি আছে। অলি আল্লাহ সকলকে বাদ দিয়ে আল্লাহর সৃষ্টির গুণগান কীর্তন করা সম্ভব নয়। কেননা আল্লাহ পাকের নেক যেই সুরাত, সেটা অলি আল্লাহ সকল বিদ্যমান রেখেছেন তাদের কর্ম এবং ইতিহাসের প্রাক্কালে। আমি সকলকে বলবো, বাংলাদেশের আপামর জনসাধারণ, এই অলি আল্লাহ সকল কালকে সেই এই বাংলার জলে স্থলে বসে নাই। এই অলি আল্লাহ সকলের হাজার হাজার বছরের ইতিহাস এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত।
অলি আল্লাহ সকল সাদাত আঙুলের ইশারার ঐশী শক্তি দ্বারা মানুষের অপবিত্র দিলকে পবিত্র করে একজন কাফের মুশরিক বেদিন আল্লাহ ভোলা মানুষকে পথ দেখায়। আর তাদের অলি আল্লাহদেরকে যদি এই দেশের মানুষ, সুশিক্ষিত সমাজ যদি ভুল বুঝে এই কর্মের সাথে নিমজ্জিত থাকে, এটা গোটা মানব জাতির জন্য অসম্মানজনক। আমি বলবো আমার জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে আমি সকল আহলে সুন্নাত আল জামাত বাংলাদেশের সকল সুন্নি সমাজকে দাওয়াত করব, আসুন আমরা সকলেই একা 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 পীর মাশায়েখগিরি করে যাচ্ছি আর আমাদেরকে শিয়াল শকুনে ঠুকরিয়ে যাচ্ছে। আমরা ঐক্যবদ্ধ নই। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, যেখানে আল্লাহ ঘোষণা করেছেন আমার রজ্জুকে তোমরা শক্ত করে ধরো। আল্লাহর রজ্জুকে যদি শক্ত করে না ধরেন, আল্লাহর মহামান্বিত সেই দিকগুলি প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। একজন সুফি সাত সমুদ্র তেরো নদীর পারে আরেকজন সুফির হৃদয়ে অঙ্গম করে ইলেকট্রিসিটি যেমন সুইচ সাথে সাথে আলো জ্বলে, এমন একজন অলিয়াল্লাহ সকল আরেকজন অলিয়াল্লাহ সকলের প্রেমের মাধ্যমে এই জগৎকে সৌন্দর্য করেছে। এই জগতের সৌন্দর্যতার অনেক হিস্টোরি এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত। আপনারা কিছুদিন আগে বিশ্ব জাকের মঞ্জিল ফরিদপুর দরবার শরীফে যেই লোকে লোকারণ্য হয়েছিল, তা বাংলার ইতিহাসে অনেক বড় বড় জায়গায়, অনেক বড় বড় প্রতিষ্ঠানগুলোতেও তারা দেখেছে আসলে কিভাবে মানুষকে ভালোবেসে প্রেমের মাধ্যমে ইসলামকে জয় করতে হয়। আমাদের সুফিজমের মধ্যে আমরা ঐক্যবদ্ধ নই। আমি আসছি আজকে জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্ট থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আমরা আপনাদের সঙ্গে আছি। যদি আমরা আপনাদের সঙ্গে থাকি, আপনারাও যদি আমার সঙ্গে আছেন, তাহলে সেখানে হবে ঐক্যবদ্ধতার প্রেমের মিলন। যেই প্রেমের মিলন ইস্পাত কঠিন শক্ত শক্তিও আমাদেরকে যার্রা পরিমাণ ক্ষতি করার ক্ষমতা রাখে না। কেননা বাংলাদেশে যদি জনগণ আপামর জনগণ গুনতে হয়, আহলে সুন্নাত আল জামাতের জনগণই সবচেয়ে মুষ্টিমেয় বেশি। এই আহলে সুন্নাত আল জামাতের জনগণ যদি ঐক্যবদ্ধ হতে পারত, এদেশের মসনদ নেওয়ার জন্য জাকের পার্টি তৈরি হয়নি, এদেশের সংসদ ভবনে যাওয়ার জন্য সুফিগণরা মাজার শরীফে বসেনি, এদেশের পথ হারা পথ ভোলা মানুষকে, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহকে চিনিয়ে দেওয়ার জন্য, রাসূলের মহব্বত দিলে পয়দা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যই সুফিজমের আবিষ্কার। আমরা জাকের পার্টি, আমরা জাতীয় সংসদ ভবনে যাওয়ার জন্য এই জাকের পার্টি তৈরি হয়নি। জাকের পার্টি তৈরি হয়েছে প্রেমের সৌন্দর্যকে বিকাশিত করার জন্য, রাসূলুল্লাহর সত্য ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম ইমান ইহসানকে প্রতিষ্ঠিত করার জন্য, আকাই তাসাউফ ফেকার যেই সত্যিকারের ইসলাম, সত্যিকারের পথ, সেই পথকে উন্মোচন করে পথহারা মানুষকে, পথ ভোলা মানুষকে পথ দেখানোর জন্যই এই জাকের পার্টির আবিষ্কার। আমার পীর বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি বলেছেন, বাবা যারা আমাকে গালমন্দ করে তারাও আমার, বাবা যারা আমাকে ভালোবাসে তারাও আমার। বাবা আপনাদেরকে মানুষ হতে হবে। মানুষ যখন আপনারা মানুষ হিসাবে সৃষ্টি হয়েছেন, তাই মানুষ হওয়ার জন্য যেই শিক্ষা দরকার, আপনারা অলিতে গলিতে, গুহায় গহ্বরে, জায়গায় জায়গায় এমন সুফি সাধককে চিনুন, জানুন, যার কাছে তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের শিক্ষা আছে। শরীয়ত ছাড়া যেমন ব্যারিস্টার সাহেব বলে গেলেন খুব সুন্দর ভাষায়, এত সুন্দর বললেন, আমার হৃদয় জুড়িয়ে গেছে। সত্যিকার অর্থে এত সুন্দরভাবে একজন মানুষ ইসলামকে প্রকাশ করতে পারে, এটা আমার খুব খুবই খুবই ভালো লেগেছে। যদি শরীয়তকে কেউ গ্রহণ করে, অবশ্যই হাকিকতকে সে মান্য করবে। যে হাকিকতকে মান্য করলো সে অবশ্যই তরিকতকে শ্রদ্ধা করলো, আর তরিকতকে যে শ্রদ্ধা করলো, শরীয়ত তরিকত হাকিকতের শক্তি দ্বারা সে মারফত অর্জন করতে পারলো। অবশ্যই অবশ্যই আমি আমার প্রস্তাবগুলো আপনাদেরকে বলবো, আপনারা আসুন আমরা ঐক্যবদ্ধ হই। হ্যাঁ, আমাদের সুফিজমের মধ্যে কিছু কিছু ভুল রয়েছে, অবশ্যই ভুল রয়েছে। আমি এটাকে নাক ছিটকে বলবো না, না আমরা ভালো আছি, না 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 না, আমাদের অবশ্যই কিছু কিছু ভুল রয়েছে। আমরা এমন কিছু কিছু সুফিজন ইউটিউব চ্যানেলে, এই নিজস্ব ফেসবুক লাইভে এসে এমন কিছু বিষয়াদি প্রকাশ করি যে সামনের অতীতের অলি আল্লাহদেরকে তারা বর্তমান সমাজ ভুল বুঝছে, ভুল বুঝতে শুরু করেছে। আপনাদের একজনের ভুলের কারণে, আপনাদের একজনের শিষ্টাচারিতার অভাবে, আপনাদের একজনের শিক্ষার অভাবে গোটা সুফিজম আজকে ভঙ্গুর অবস্থায় চলছে, তাদের সম্মানহানি ঘটতেছে। আপনারা কেন সেই শরীয়ত বিরোধিতা কাজের সাথে আপনারা নিজেকে আবদ্ধ রাখবেন? অবশ্যই আপনাদেরকে দেখেন, আজকে এখানে আমরা যারা এসছি আমরা সকলেই ভদ্রতা নিয়ে এসছি। নাভির উপরে হাঁটুর নিচে এটা হচ্ছে দাইমি ফরজ, এটাকে সতর ঢাকা দাইমি ফরজ। ফরজ অন্বেষণ করলেই তো হয়, কেননা আল্লাহ পাক ফরজ বিষয়সমূহ সম্পর্কে ময়দানে হাসরে জিজ্ঞাসা করবে। তাহলে আমরা কেন এত সুন্দর সুন্দর পোশাক অবয়বে এসেছি?
যখন এই ফরজ নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ফরজ হয়ে গেল, তখন সুন্নত দ্বারা আমি আপনি পোশাকে আবদ্ধ হয়েছি। কি সুন্দর আমাদের দেখতে। আমি যদি এখানে দাইমি ফরজ নিয়ে আসতাম, আমাকে কেউ স্পিচ দেওয়ার জন্য স্পিকার দিত? অবশ্যই না। সেই সুন্নতকে, সেই সুন্নত হচ্ছে শরীয়তের একটি বিশেষ অংশ। সেই সুন্নতকে যেন আমরা লোকসমাজে আল্লাহ আল্লাহ রসুলের প্রতিনিধিগণ যারা নুজুম হিসাবে প্রতিষ্ঠিত ছিল, তারা অনেক কথা বলেছে। আমি যদি এখন এই মশালা দেই, আমাকে এখানকার অনেক মানুষ শিরক কুফরের কথা বলে আমাকে হত্যা করে কাফের ফতোয়া দিবে। আপনি অনেক মারেফতের বিষয় আছে, সেটা গোপন, আপনার গোপন আরাধনা আপনার কাছে রাখেন, সেটা কেন ফেসবুকে আপলোড করবেন, সেটা কেন ভিডিও চ্যাটে দিবেন? এতে সুফি সমাজের, গোটা সুফি সমাজের ইজ্জত আপনি একা হরণ করছেন। এর জন্য আল্লাহ তাআলার দরবারে ময়দানে হাসরে আপনাকে জবাব দিতে হবে। সাবধান। আমি আপনাদেরকে বলবো, আমার ভাই হিসাবে বলবো, প্রেমের মালা নিয়ে বলবো, আমরা যেন এই শরীয়তকে লঙ্ঘন না করি। এই শরীয়ত হচ্ছে অত্যন্ত সুন্দর, এই শরীয়ত হচ্ছে প্রেমের, এই শরীয়ত হচ্ছে ক্ষমার। এই প্রেম সুন্দর ক্ষমার সাথে যদি আমরা ইসলামকে লালন করি, গোটা জগৎ আমাদের পিছনে হাঁটবে। এই গোটা জগৎ যদি আমাদের পিছনে হাঁটাতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই সেই সুন্দর পথে আগাতে হবে। আজকে যেই ইফতারের সন্নিকট মঞ্চে আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের সমাবেত হওয়ার জন্য ঔদ্ধত্য আহ্বান জানালাম। যদি প্রয়োজন মনে করেন জাকের পার্টি আপনাদের সঙ্গে আছে, আমি ওয়াদাবদ্ধ। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল আপনাদের সঙ্গে আছে, আপনারাও তার সঙ্গে থাকুন। আর এই মঞ্চে আমি যেই কথাগুলো বললাম, সম্পূর্ণ কথাগুলোর ভুল আমার। আমি ব্যক্তিগতভাবে যদি কোনো কথায় আপনারা ভুল বুঝে থাকেন, এটা আমি আমার মাথার উপরে নিয়েছি। এটা যেন কেউ জাকের পার্টির প্রতি আঙুল দিয়ে জাকের পার্টির শিষ্টাচারের অভাব বলে কেউ যেন এই কথা না বলে। কারণ জাকের পার্টি আমাকে ইসলামী ঐক্য ফ্রন্টের দায়িত্ব দিয়েছে, কিন্তু ব্যক্তিগত কণ্ঠ আমি আমার মেধা দিয়ে বলেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি। আমি আপনাকে আমার সঙ্গে আসতে বলবো না, আমি আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের সঙ্গে আছি। আপনারাও আমার প্রতি সালামের ন্যায় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, এটি ওয়াজিব উত্তর দেওয়া। কেউ যদি আপনার সঙ্গে সহযোদ্ধা হতে চায়, তার সঙ্গে আপনি সহযোদ্ধা হন। এই আশা ব্যক্ত রেখে আমরা দুঃসময়কে পাড়ি দিয়ে মদিনার ইসলাম ঘরে ঘরে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলেই যেন ঐক্যবদ্ধ হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক মিনিট দিয়ে দিবেন।